গুড মর্নিং প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা উঠেই কেক আর চা নিয়ে বসেছিলাম, আগের দিনের কেক আনা ছিল বলে। তো এটা ছিল সোমবার সকালবেলা, সব কাজকর্ম কমপ্লিট, পুজোও কমপ্লিট। এখন যাচ্ছি ওপরে রান্না করতে। তো রান্না চাপিয়ে দিয়েছি, আর আজকে করেছিলাম শুধু ডিম আর একটু ভাজা। তো ভাজাটা পরে আর শেয়ার করিনি। আর এদিকে বর ফোন করলো যে দুপুরে ডিম খেয়েছি, এখন আমি মাছ নিয়ে যাচ্ছি। আমার তো শুনে রেগে গেলাম, দুবেলা রান্না করেছি, তারপর দেখছি দু পিস মাছ নিয়ে এসেছে। আমি ভেবেছি হয়তো কালকে খাবে, তো দেখছি না, ও একদম রাত্রেবেলায় রান্না করবে। মানে রান্না বলতে ওরটা হলো কি করে করবে আমি জানি না, আমারটা ভেজে দেবে তাই বলছে। কারণ আমি গ্রেভি করে খেতে ভালো লাগে না আমার, মানে কোনো কিছু মাছই না, আমার ঝোলের মাছ খেতে ভালো লাগে না। তো বর বলছে তোমাকে আমি এত সুন্দর ফ্রাই করে দেবো না, খেয়ে বলবে। তো যাই হোক, ওই যে ও দেখো মশলা মাখা শুরু করে দিয়েছে, এখন আমাকে ফ্রাই করে দেবে, তারপর ওরটা ও কী বানাবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি সকালবেলা করে যেহেতু দুবেলার রান্না একবারেই করছি, কারণ রাত্রেবেলা একা একা ভয় লাগে ওপরে, তাই হলো সকালেই আমি রান্নাটা করে ফেলি। বরও বলেছে সকালেই রান্নাটা করে ফেলবে, কিন্তু ইদানিং দেখছি ও প্রত্যেক দিন রাত্রেবেলা এসে বলবে এটা করে দাও না, ওটা করে দাও না। আবার কোনো কোনো দিন কি হয়, সকালে যে রান্নাটা করি সেটা থেকেই যায়। তখন কি হয়, রাতে রান্না করলে তখন গরম গরম ওটাই ওর খেতে ভালো লাগে, আর পরে আর আগের তরকারিটা খায় না, এরকমই হয় প্রায়। তাই আমার এভাবে যদি খাবার নষ্ট হয় কার না রাগ ওঠে বলো বন্ধুরা। তো যাই হোক, পরের দিন মঙ্গলবার আমি ওকে বলেছিলাম সকালে আমার ব্যাংকে যেতে হবে। তো যাই হোক, সকাল সকাল ব্যাংকেও চলে গেছি। ব্যাংকে গিয়ে কাজ তো হলোই না, বরঞ্চ আমার অনেকটা লেট হয়ে গেছে বাড়ি আসতে, আর কি বলবো। তারপরে তাড়াতাড়ি করে কোনো মতে এসে রান্নাটা করেছি, আর বর যেহেতু এসে খাবে তাই রান্না টান্না করে তারপরে আবার রাতের দিকে বরের হঠাৎ করে মোবাইল কেনার ঝোঁক উঠে গেছে, মানে মোবাইল কিনতে যাবে, ওর মোবাইল আগেরটা খারাপ হয়ে গেছে, তো মোবাইল কিনতে গেছিলাম। তারপরের দিন দেখো আবার সকালে ব্যাংকে গেছিলাম, মানে আমাদের এখানে যে শাখা আছে সেখানে, সেখানেও কাজ হলো না। তারপর আসার সময় পরোটা নিয়ে এসেছি, যেন সকালবেলা কিছুই রান্না করিনি, কারণ এসে রান্না করছি এই যে এখন। তারপরে তো মোবাইলটা আনতে গেলাম বরের সাথে, কারণ আগের দিন রাত্রেবেলা ও যেই সেটটা নেবে ওটা হলো ব্ল্যাক কালার ছিল না। তো পরের দিন এই যে রান্না টান্না করে বর বললো চলো রেডি হয়ে গিয়ে নিয়ে আসি মোবাইলটা। তো এই যে গেছিলাম, তো দেখো এই যে ভিডিও যাওয়ার সময় করছিলামও, আর ওই রেল লাইন পার হয়ে যেতে হয়। বন্ধুরা, এভাবেই ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে, তাই ভালোভাবে ভিডিও দিতে পারছি না।